প্রিয় Khulna 1 আসনের দাকোপ এবং বটিয়াঘাটা উপজেলাবাসী মুসলিম ভাই বোনদের জন্য আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে যারা এই সময়ের আগে, এই নির্বাচনের আগে যারা বাইরে ছিলেন বা অন্য কোনো জেলায় অন্য কোনো জায়গায় যারা ভোটার তালিকাভুক্ত, তারা এই এলাকায় আসতে চান, এই এলাকার স্থায়ী বাসিন্দা, স্থায়ী ঠিকানা যাদের এখানে, তো তাদের প্রতি আমার আহ্বান যে আপনারা যদি এলাকায় মুভ করে আসতে চান ভোটার হিসাবে, তো এটার একটা তালিকা প্রত্যেকটা এলাকা ভিত্তিক আপনারা ধরেন ইউনিয়ন, ওয়ার্ড বা উপজেলা ভিত্তিক দুই উপজেলায় দাকোপ এবং বটিয়াঘাটায় আপনার একটা তালিকা ভিত্তিক করে এটা আমার নেতাকর্মী যারা আছেন গণ অধিকার পরিষদ এবং এর অঙ্গ সংগঠন, ছাত্র, যুব, পেশাজীবী, শ্রমিক অধিকার এবং গণ অধিকার পরিষদ, আমাদের যে নেতাকর্মী আছেন ট্রাক মার্কার পক্ষে যারা কাজ করছেন Khulna 1 আসনে, তাদের কাছে আপনারা পৌঁছে দিতে পারেন। এটা বিশেষ ব্যবস্থাপনায় একজন নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য, সংসদ নির্বাচনের সংসদ সদস্য প্রার্থী হিসাবে এটা বিশেষ ক্ষমতা বলে আমি এটা আপনাদের ভোটার তালিকাটা আমি ট্রান্সফার করে নিয়ে আসতে পারবো। এবং আপনারা জানেন যে এটা ব্যক্তি পর্যায়ে সাধারণভাবে এটা করা এখন আর যাবে না, সময় শেষ হয়ে গেছে নভেম্বরে। তো তারপরেও এটা বিশেষ ক্ষমতা বলে এটা যারা প্রার্থী তারা এটা করতে পারেন। তো যারা বাইরে ভোটার হয়েছিলেন, এখন হতে পারে যে গাজীপুরে কর্মস্থল বা কাজের সুবাদে আপনি গাজীপুর ছিলেন, ময়মনসিংহ ছিলেন, নারায়ণগঞ্জ ছিলেন বা আশুলিয়া ছিলেন বা অন্য কোনো জেলায় ছিলেন, আপনি কাজের প্রয়োজনে সেখানে ভোটার হতে হয়েছে, সেই সময় আপনি ট্রান্সফার করেন নাই। তো এখন যদি ট্রান্সফার করতে চান, এখনও মানে ভোটের আগের দিন পর্যন্ত, অন্তত 2-3 দিন আগে দিলেও এটা করে আনা সম্ভব। ভোটের আগের দিন পর্যন্ত এটা তালিকা করার সুযোগ রয়েছে। আপনারা যদি একটু তালিকা করে দেন এলাকা ভিত্তিক, এটা আমার কাছে যে কোনোভাবে যদি আপনারা একটু পৌঁছে দেন, আমি এটা করে দেওয়ার ব্যবস্থা করব। রাজনীতি মানুষের মঙ্গলের জন্যে, আমি শুধু সংসদ সদস্য হতে আসছি বিষয়টা এমন নয়, আমি আপনাদের জন্য কাজ করার উদ্দেশ্যে এসেছি। আমি কিছু কাজ করেছি, কিছু কাজ করছি এবং আপনাদের জন্য কাজ করে যাব, এই আমার প্রত্যয় এবং অঙ্গীকার। আপনারা আমার সাথে থাকুন, আপনাদেরকে খেদমত করার সুযোগ দিন। আশা করি আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, আপনারাও আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।